হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। একটা প্রেসার বোর্ডের ভিডিও, বাড়িতে বাজানো, একদম হাই কোয়ালিটির উপরে বানানো হয়েছে। এটা যাচ্ছে পূর্ব মেদিনীপুর মেছেদা। সুপার কোয়ালিটির একদম প্রেসার বোর্ডটি রয়েছে। 2 ব্যান্ডের প্রেসার বোর্ড প্লাস র্যাক সাইডও রয়েছে। 2 ব্যান্ডের প্রেসার বোর্ডগুলো একদম হাই কোয়ালিটির হচ্ছে, প্রায় প্রত্যেকটা বাড়িতে বাজানোর জন্য একদম পারফেক্ট প্রেসার বোর্ড। নিয়ে দেখতে পারো, গ্যারেন্টি দিচ্ছি অবশ্যই কোয়ালিটি পাবে। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা ফার্স্ট ব্যাস, এটা সেকেন্ড ব্যাস, এটা প্রেসারটা হাইলো, এটা প্রেসারটা হাইলো এর সাথে ভাইব্রেশনও হবে যত এদিকে দিবে। দুটো ব্যাসের দুটো ডিপিডিটি সুইচ, আর উপর দিয়ে তুললে প্রেসার, নিচের দিকে ডাইরেক্টও দেখাবো কীরকম, আর প্রেসারে দিলে কতটা গান নর্মাল গানটাকে প্রেসার করতেছে। এটা হচ্ছে র্যাক সাইডের মাস্টার ভলিউম, পুরো ক্লিয়ার র্যাক আওয়াজ পাবে। পেছনটা দেখাই, র্যাকের আউটপুট একটা রয়েছে, বক্সের আউটপুট দুটো, দুটো ইনপুট বাড়িতে বাজানোর জন্য, তাই এরকম রয়েছে। একদম কম বাজেটের মধ্যে পেয়ে যাবে। আর রেট ডেসক্রিপশান বক্সে থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন যদি লাগে। আর আমার ঠিকানা হচ্ছে, বারবার ঠিকানা জিজ্ঞাসা করার দরকার নেই, ঠিকানা হচ্ছে আমার জেলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, আর থানা হচ্ছে ডেবরা, পোস্ট আলোককেন্দ্র, আর আমার গ্রামের নাম রাধাকান্তপুর। যদি এসে নিয়ে যেতে পারো বাড়ি থেকে অবশ্যই ভালো হয়, বা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠানো হয়, একদম হোম ডেলিভারি হয়ে যাবে। চলো বেশি বক বক না করে আজকের ভিডিওটা শুরু করি। আর ব্যাসের জন্য রয়েছে আমার পুরো সেট আপটি, পুরো সুপার কোয়ালিটির। এত করে বলছি মানে নিশ্চয়ই তো কিছু একটা ব্যাপার আছে। আর কোয়ালিটি খুব সুন্দর, আমারও পছন্দ এইসব 2 bend pressure board. আর আজকে র্যাক সাইডটাও বক্সের মাধ্যমে দেখাবো, তাই দেরি না করে হেডফোনটা লাগিয়ে নিন। আমি এটা সাউন্ডটা দিচ্ছি, এবারে হেডফোন দিয়ে শুনুন আর আসল কোয়ালিটি অবশ্যই বুঝতে পারবেন। ভিডিওটা কোনো স্কিপ করছে না। দেখো একটা জিনিস, মাস্টারটা দেখছো প্রায় হাফ নেই, হাফের একটু কম আছে, মাস্টার তুলায় রয়েছে আর এটা বন্ধ আছে, কোনো হামিং নেই। দেখো ভিডিও কাট করবো না, এটা আমি ভলিউমটা দিচ্ছি, কোনো নয়েজ পাবে না।
Present by KGF Mobile .in.
এটা ফার্স্ট ব্যাস, যত এটা দিবে ভাইব্রেশনের সাথে ব্যাসটা হবে। ফার্স্ট ব্যাস দিচ্ছি, সেকেন্ড ব্যাস,
DJ BM Music Center.
Song Wednesday.
এবারে র্যাক সাইডটা দেখাচ্ছি। র্যাক সাইডটা আজকে বক্সের মাধ্যমে টেস্ট করব। এটা মাস্টারটা দিচ্ছি।
Present by KGF Mobile .in .in .in.
এরকম যদি বাড়িতে বাজানো প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই। সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।